আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Nahar's Sweet Home channel থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করবো আপনাদের কাছে ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখে নেন। দেখতে পারলেন বন্ধুরা, আমি আলু ভাজিটা আর কি বসিয়ে দিলাম গ্যাসে, তারপরে ঢাকনাটা দিয়ে রেখে দিলাম। আর আলু ভাজিটা গ্যাসটা কমিয়ে দিছি, আলু ভাজিটা হইতে থাক। আর এই জায়গায় পানি গরম হয়ে গেছে, আর একটু একটু করে পানিটা ঢেলে নেব আর এইভাবে আটাটা ছেনে নেব। আসলে সকালবেলার কাজকর্মটা আপনাদের সাথে শেয়ার করতেই পারি না, কারণ সকালবেলা খুবই তাড়াহুড়োর মধ্যে কাজ করতে হয়। সেই জন্য যেহেতু ছেলেকে স্কুলে পাঠাইতে হয়, হাজব্যান্ডও দোকানে যায় একই সময়, সেই সময়ের মধ্যে ফির আবার ছোটো ছেলেও ঘুম থেকে উঠে পড়ে, সেই জন্য আর কি সকালবেলার কাজকর্মটা ওইরকম আর কীভাবে শেয়ার করতে পারি না। করিও যদি শুধু পাঁচ দশ সেকেন্ডের ভিডিও শ্যুট করে নেই, সেটাই। আজকে আমি ফার্স্ট টু লাস্ট দেখাবো আপনাদেরকে কীভাবে সকালবেলা ঘুম থেকে উঠে আমি কাজকর্মগুলো করি বা রুটি টুটি বানাই সেটাই। আজকে আমি সকালে একদম ভোরবেলায় উঠছি, হাজব্যান্ডের সাথে উঠছি। হাজব্যান্ড মসজিদে গেছিলো নামাজ পড়তে, আর আমি বাড়িতে নামাজ পড়ি। সকালবেলা নামাজ পড়ার পর আমি অল্প একটু রেস্ট নেই, কিন্তু আজকে রেস্টটা নেই নেই কারণ ভিডিও করব বলে। আসলে ভিডিও করে কাজ করাটা ওরকম কষ্ট হয়তো মনে হয় না, সবারই যে করে সেই বোঝে। যদি আমি একটা কাজ আমি দশ মিনিটে করতে পারি, সেটা আমি ভিডিও করলে মিনিমাম বিশ পঁচিশ মিনিট লেগে যায়, ডাবল টাইমটা লেগে যায়। সেই জন্য আজকে আমি রেস্ট না করে সকাল সকালে একটু অ্যাডভান্স রুটিটা বানিয়ে নিতেছি, যেহেতু ভিডিও করতে একটু সময়টা লস হয়ে যাবে সেই জন্য। আর এই তো সকাল সকালে জীবন যুদ্ধ, আসলে কি বলবো, জীবন আগে জানতাম না যে জীবন মানে কি। জীবন সবারই, সবাইকে যদি জিজ্ঞাসা করা যায় যে জীবন মানে কি, এক এক জনের এক এক ধরনের আর কি মতামত হবে। কারণ আমি যখন এইটে পড়তাম তখন যদি আমাকে কেউ জীবন মানে কি বলতো, তাহলে আমি তাহলে তার অ্যান্সারটা হয়তো আমার মুখ দিয়ে যে জীবন মানে পানি, কারণ ওইটাই জানতাম। কিন্তু আজ সংসার জীবনে যদি কেউ জিজ্ঞাসা করে যে জীবন মানে কি, হয়তো এখন আমার অ্যান্সারটা হবে জীবন মানে খুব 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 কঠিন। এখন মনে হয় জীবন মানে যুদ্ধ, কখনো নফসের সাথে, কখনো নিজের সাথে, কখনো ক্লান্ত মস্তিষ্ক কিংবা শরীরের সাথে, আবার কখনো চেনা অচেনা মানুষের সাথে। সত্যি কথা, মেয়ে অবস্থায় জীবন কাকে বলে সেটা আমি কোনোদিন জানতাম না। আজকে যেহেতু সংসার লাইফে এসে দাঁড়াইছি, এখন বুঝি যে জীবন মানেটা কি। খুবই কঠিন, খুবই কঠিন, খুবই কঠিন। আমার এই ছোট্ট সংসারের কাজকর্ম দেখে অনেকেরই চিন্তা ভাবনা হইতে পারে যে খুবই সুখী বা খুবই হ্যাপি আছি আমি। আর হয়তো মনে হয় যে এই ছোট্ট সংসারে কী বা কাজকর্ম থাকে, সারাদিন হয়তো বসে শুয়েই থাকি, অনেকেও বলেও। তারপরেও আসলে ওইরকমটা না, সারাদিন খুবই খুবই ব্যস্ত থাকি, কারণ দুইটা দুই দুই দুইটা বাচ্চা, তাদেরকে সামলানো, যারা একা হাতে বাচ্চা মানুষ করছে তারাই জানে, আর যারা জয়েন্ট ফ্যামিলিতে বাচ্চা বড় করছে তারা তো অবশ্যই এটা জানবে না যে একটা বাচ্চা পালা কতটা কষ্ট। কারণ আমি এক একটা দুই দুইটা বাচ্চা আমি নিজের হাতে একা মানুষ করছি। বড় ছেলেটা যখন ছিল তখন আমার আমি গ্রামে ছিলাম, আর আমার বাবার বাড়ি পা আমার বাড়ির পাশেই ছিল। বাবা মা খুবই হেল্প করতো, আর বাবা মাই সবসময় রেখা বাড়িতে নিয়ে নিয়ে রাখতো। কিন্তু ছোটো ছেলেটাকে যে আমি মানুষ করলাম খুব খুব কষ্ট করে। যাই হোক, অনেক কথা বলে নিলাম কারণ আজকে আপনাদের সাথে, আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আটা ছানাটাও হয়ে গেছে, আমি রুটি বানিয়েও নিছি। আর এই যে দেখেন ভেজেও নিতেছি, আর সুন্দর রুটিটা কিন্তু ফুলে গেল। আর এই যে দেখেন চা রুটি খাওয়ার পর সবাই আমরা খেয়ে নিছি। খাওয়ার পরে যে কাকা কিন্তু আমাদের বাড়িতেই থাকে, আপাতত থাকে, কিছুদিন পর আর কি চলে যাবে, বিদেশ থাকে। তারপরে এই যে কাকা সকাল সকালে রুটি খেয়ে দেই গেছিলো আর কি, আমার ঘরের সিলিং লাগাবে সেইগুলা বস্তুগুলো কিনতে, যেহেতু আমাদের বাজারের থেকে কিনবে সেই জন্য এখান থেকে কিনে নিয়ে আসলো। লাগাবে ওই যে সাদা আর লাল কালারের যে গেঞ্জি সেটি। এই এই ছেলেটা কিন্তু আমাদের আর কি ওর আব্বুকে আর কি আমরা ভাইয়া বলে ডাকি। আর আমার ছেলেকে স্কুলে নিয়ে যাও গাড়ি চালায়, কিন্তু এই সিলিংয়ের কাজগুলোও ভালো পারে সেই জন্য করতেছে। আর সাথে কাকা আছে, কাকা করবে। আর এখানে দেখেন মেজারমেন্টটা করে নিতেছে, যে জায়গা দিয়ে আর কি চ্যানেলটা ফিট করবে বোর্ডগুলা বসাইতে, সেইটা আর কি মেজারমেন্টটা করে নিতেছে চারি সাইডেই। আর মেজারমেন্টটা করতেছে সুতা দিয়া, সুতার ভিতরে উজালা বা ই নীল বলেন, আমরা নীলই বলি বেশিরভাগ, কিন্তু ওইটার নাম কিন্তু উজালা। সেটা সুতার ভিতরে ভরাইয়া সেই সুতাটা ধরে আর কি এরকম টান মেরে ই করে আর কি মেজারমেন্টটা করে নিতেছি। সুতাটা যে চারিদিকে করা হয়ে গেছে। আর এই যে চ্যানেলগুলো দেখতেছেন এইগুলাই ওই সুতা দিয়ে যে মেজারমেন্ট করলো ওইটার উপর দিয়ে লাগাবে। আর এই যে বোর্ডটা দেখতেছেন এটা সিমেন্টের তৈরি, এটা কিন্তু এসি বোর্ড না, এটার ঘরটাকে খুবই ঠান্ডা রাখে, খুবই ভালো। আমার যেহেতু ছাপড়া ঘর আর অল্প খরচে আমার মনে হয় এটাই ভালো হবে, সেই জন্য এটাই লাগাইতেছি।
বন্ধুরা দেখতে পারলেন অনেকক্ষণ ধরে কিন্তু কাজ করতেছে। আসলে যদিও বা কাজটা দেখা গেছে যে অল্প একটু করেছে, কিন্তু অনেকটা সময় লাগে, যেহেতু বোর্ডগুলো থাকবে সেই জন্য ঘন ঘন আর কি স্প্রিং মারতে হয়, অনেক কিছু ঝামেলা। আর সেই জায়গা থেকে আমি কিন্তু আজকে ভিডিও করতেছি। আর সকাল থেকে যেহেতু কিছু করি নাই, এমনি ঘর বাড়ি সব কিছু টিপটাপ করে নিছি। সকালবেলার চা রুটিও খাওয়া হয়ে গেছে, কিন্তু রান্না বাড়া করি নাই। আর এখন আসলাম, ভাবলাম যে অনেকক্ষণ ধরে কাজ করতেছে, আর শরবতটা দিয়ে আসি। গরম যেহেতু অনেকটাই, বাইরে কিন্তু অনেক রোদ। আর তো শরবত বানিয়ে নিয়ে আসলাম। আর এখানে যে বেঞ্চের উপরে রেখে দিলাম। তারপরে কিন্তু আমি অনেকটা টাইম ভিডিও করতে পারিনি, কাপড় ধোয়া ছিল, অনেক কাজ ছিল, সেগুলো করে নিছি। আর এই জায়গায় দেখেন রান্নাটাও কিন্তু অনেক দূর এগিয়ে গেছে আমার। আর এখানে লোকাল মুরগি নিয়ে আসছিল। আর এই দেখেন আমার রান্নাটা কিন্তু প্রায় হওয়া পর্যায়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে আর কি ঝোল দিয়ে দিলাম, গরম পানি করেই রেখেছিলাম। তারপরে যে রান্নাটা এখন ঢেকে রেখে দেব। আর এই জায়গায় পেঁয়াজ কেটে রেখেছি। আর এই যে বলক উঠে গেছে, তারপরে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম, আবার এখন তুলে নিলাম। দেখেন আর একটু জাল হবে আর কি, ঝোলটা যেহেতু অনেক বেশি দিয়ে ফেলেছি, বেশি দিয়ে ফেলেছি মানে অনেক বড় মুরগি ছিল আর মাংসটা সেদ্ধ হওয়া লাগবে সেই জন্যে। আর এই তারপরে দেখেন আপনাদেরকে কতটুক কাজ করা হলো সেটাই শেয়ার করতেছি। আর এই যে দেখেন এক লাইন বরাবর হয়ে গেছে, আর এক লাইনে যে লাগাইতেছে, আর একটা হয়তো লাগাইলে এই লাইনটাও কমপ্লিট হবে। যাই হোক, যেহেতু ছাপড়া ঘর সেই অনুযায়ী আর কি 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 ধরনের সিলিং দিব না দিব অনেক চিন্তা করে করে ভাবলাম এটাই দেই, এটা সে যেহেতু ভালো আর অল্প টাকার ভিতরেও হয়ে গেতেছে। আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলিদের প্রত্যেকটা কাজ করতে আমাদের সবথেকে আগে মাথায় চিন্তা আসে যে আমাদের বাজেট, আমাদের বাজেট একটা ঠিক করতে হয় আর সেই অনুযায়ী জিনিস কিনতে হয়। আর আমার বাজেটের তুলনায় এটাই ভালো ছিল। আমি আসলেই পিভিসি একটা বোর্ড পাওয়া যায়, ওইটা প্লাস্টিকের হয়, ওইটা দিতে চেয়েছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড বলল যে ওই পিভিসি ওইটা যদি তুমি সিলিং দাও তাহলে কিন্তু ঘরটা অনেক গরম হবে আর দিনের বেলা তখন যাওয়াই যাবে না, এইভাবে আর কি বলেছিল। সেই জন্যে আমি আর কি এই বোর্ডটা দিলাম। এটা সিমেন্টের তৈরি আর এটা কিন্তু অনেকটা ঘর ঠান্ডা রাখে, সেই জন্য সবার কাছে শোনাও হয়েছে। যাই হোক, দেখেন আমার বোর্ড কিন্তু একদম কমপ্লিট লাগানো হয়ে গেছে। আমি আপনাদের সাথে তারপরে আর শেয়ার করতে পারি নাই, কারণ মিস্ত্রিদের খাওয়া দাওয়া আমাদের বাড়িতেই করছে আজকে।
আর খাওয়া দাওয়ার পরে অনেক কাজকর্ম থাকে, সেটা আপনারা জানেন। আর সেগুলো করার পর এই একদম বিকেলবেলা আসলাম, ওরা লাগিয়ে আর কি চলে গেছে। আর এই যে এখন আমি ঘরটা সাফা করে নেব। তারপরে দেখেন এই যে বোর্ড সোটগুলো যে পড়ে আছে সেগুলো খুঁটে খুঁটে এক গোট করে নিতেছি, আর করে নিয়ে আর কি ফেলে দিব। যাই হোক, আমি ঘরটা পরিষ্কার করতে থাকি, আপনারা দেখতে থাকেন। বন্ধুরা দেখতে পারলেন এই ঘরটা কিন্তু খুবই এলোমেলো ছিল। ওই বোর্ডগুলো যে টুকরো টুকরো ছিল সবগুলো ফেলে দিছি। তারপরে এই যে ঘরটা আমি ঝাড়ু দিয়ে বেলচার মধ্যে আর কি ময়লাটা তুলে নিলাম, তারপরে যে ওটাও ফেলে দিয়ে আসলাম। আর এখন এই যে ঘরের এইটুক জায়গা ঝাড়ু দিয়ে নিতেছি। আসলে অনেক দিন পর পর ভিডিও শেয়ার করি আপনাদের সাথে, আর এই ভিডিওটা তো আরও একদিন লেট হয়ে গেল। আমি প্রত্যেক শনিবারে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটা লেট হওয়ার কারণ হলো বাড়িতে মেহমান আসছিল, বড় ছেলের পরীক্ষা চলতেছে, ছোট ছেলের বেমার, সর্দি কাশি জ্বর, সেই জন্য।
আর প্রত্যেক শনিবারে আমি সপ্তাহে আপাতত একটা করে ভিডিও দিব, আপনারা প্লিজ দয়া করে দেখে নেবেন। আর এই তো ঘরের আমার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তারপরে বিকেল টাইমে দেখেন, আমার একদম বিকেল টাইমে এটা আমার ছেলে চলে গেতেছে নানুর বাড়ি। আসলে গরম, সেই জন্যে গেঞ্জি পরবে না, আর এই গেঞ্জিটা পরে যাবে। আমি বলতেছি আমার ছেলের সাথে আর কি, যে তুমি যে আমাকে থিয়ে গেতে চাও আমি তো কানবো। তা আমার ছেলে বলতেছে তুমি কান্না করো না, এটা ওটা বলতেছে। যাই হোক, আর আমার নানুর বাড়ি চলে গেতেছে কার সাথে? আর যে কাকার সাথে। কাকা আর কি কাজকর্ম করার পর গা গোসল ধুয়ে অল্প রেস্ট নিছে। রেস্ট নেওয়ার পরে বলতে আমার ছেলে যা বলতেছে, নানু চলো আমাকে ঘুরতে নিয়ে চলো। সেই জন্যে কোথায় নিয়ে যাবে সে আমি আর কি বললাম যে তাহলে আমাদের বাড়িতেই নিয়ে যাও, আম্মু দেখতে চাইতেছে। সেজন্য যে চলে গেতেছে, আমাকে বাই দিয়ে দিল। আর এখন এই যে চলেও যাবে। তারপরে যে চলে গেল, আমি বাড়িতে চলে আসলাম। আর গেটটা এখন লাগিয়ে দেব। তারপরে বিকালের কাজকর্ম সবই কমপ্লিট করে নিছি। ছেলেরাও বাড়িতে নাই, বড় ছেলে ঘুমিয়েছে ওই রুমে। আর এই রুমটা আমি একদম ভালোভাবে পরিষ্কার করে নিছি, ঘরটার মুছে নিছি। আর আজকে আমি বিছনার ভিতরে আর কি বিছনাটা অল্প একটু আলাদা করে ঠিকঠাক করেছি, বালিশ দুইটা ওই সাইডে রেখে দিয়েছি। আমি কিন্তু এইভাবে বালিশ রাখি না, তারপর আজকে এরকম রাখার পর আমার একদমই ভালো লাগছিল না। কিছুক্ষণ পর আবারও এটা সরিয়ে দিব। আর যাই হোক, এই যে সন্ধ্যার আগ মুহূর্ত আমি এই ভিডিওটা করতেছি। দেখেন এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। সব কাম করার পর একা একা বসে আছি আর কি, ভালো লাগতেছিল না। ছোট ছেলেও নাই, আসবে কিছুক্ষণ পরেই আর কি আসবে। যাই হোক, আমার ঘর কাম কাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা আবারও আসতেছি কিছুক্ষণ পর। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটামুটি সাতটা বেজে গেছে। আমার বড় ছেলে ঘুম থেকে উঠা উঠে গেছে, তারপরে ছোট ছেলে নানুর বাড়ি থেকে এসে গেছে। আসার পর আমার বড় ছেলে ছোট ছেলেকে নিয়ে আর কি বাজারে গেছিলো এদের খাওয়ার জিনিস কিনতে। আর এখানে দেখেন কি কি নিয়ে আসছে, এই যে বিরিয়ানি নিয়ে আসছে। আমার বড় ছেলের অনেক পছন্দ আর কি বিরিয়ানিটা। আর এই জায়গায় বিরিয়ানিটা ঢেলে নিলাম আমি থালির ভিতরে। আর এখানে প্লেটটা নিয়ে নিলাম। আর এই যে পেঁয়াজ কেটে দেয় সেটাও দিয়ে দিলাম ছেলেকে। এখন ছেলে খেয়ে নেবে, খাওয়া দাওয়ার পর আর কি পড়তে বসবে। তারপরে এই প্যাকেটটার ভিতরে আছে আমার জন্য মোমো। আমি যেহেতু অনেকটাই মোমো পছন্দ করি ঝাল দিয়ে, আর আমার জন্য মোমো নিয়ে আসছে। তারপরে এখানে আছে দই, যেহেতু গরম, আর এই দইটা কিন্তু অনেক ভালো, আমরা সবসময় খেয়ে থাকি। আর ছেলের জন্য নিয়ে আসছে চিপস। বন্ধুরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।